কবিতা ভূতের কড়চা, কবি গৌরাঙ্গ ভৌমিক। ইন্নি ভূতরে বিন্নি ভূতরে চক্ষু মেলে চা, তিনটে চড়ুই ডিম পেড়েছে কর মরিয়ে খা। তিনটে ডিমই সবুজ বরণ, খেলেই চক্ষু ঘোরে, ফুরুত করে পৌঁছে যাবি রাসবিহারীর মোড়ে। রাসবিহারীর মোড়ে গেলেই পাবে তোদের খিদে, রান্না হচ্ছে দেখতে পাবি সুলতানের মসজিদে। ডাইনে বায়ে দুই দিকে দুই ভূতের রাজার বাড়ি, মধ্যিখানে অলিক সেপাই ঘোড়ায় তরবারি। ভয় পাবি না একটু তোরা, আত্মীয় তো সবাই, কেউ বা খুড়ো কেউ বা জ্যাঠা কেউ বা মেসো মশাই। সেই দিনে কি ঘটেছিল বলছি তবে শোন। শহর দেখতে এসেছিল খ্যাংরা ভূতের বোন। দুইটি চক্ষু খোলা রেখে দুইটি চক্ষু বুজে ঢুকলো গিয়ে সাহেব বাড়ি দারুণ সেজে গুজে। ঢুকেই দেখে আড়াইশো ভূত বারান্দার চত্বরে, লিকলিকে পা নেড়ে চেড়ে ভূতের নৃত্য করে। তাকে দেখে কেউ বা হলো সাহেব শুভর পিসি, কেউ বা হলো টেবিল চেয়ার, কেউ বা হলো সোফা, কেউ বা পুরো সাহেব সেজে গল্প জুড়ল তোফা। হোঁচট খেয়ে বেম্ম দত্তি বলল, আমায় বাঁচা। মৌলবী ভূত বলল, একটু মালিশ করব চাচা। দুই ভূতে ভাব জমে উঠতে ব্যথা হলো দূর, ধোয়ার মতো বুকের মাঝে উঠল জেগে সুর। জানা জানি চেনা চেনি যেই না হলো ধীরে, ভূতের বাড়ির ভূতগুলো সব শরীর পেল ফিরে।